আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চারপাশে দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি। তো কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন ছোট ছোট যে সারি দেখতে পাচ্ছেন, সেগুলো আমাদের বিলে যে কচুরি পানা থাকে সেগুলো ঠেকানোর জন্য কাজে লাগে। তো আমরা বিলের কাছে কাছে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমাদের এখানে পেঁয়াজের জমি দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে পানি দেওয়া হয়েছিল, তো এখন জো ধরে গেছে। আর হাতে দেখতে পাচ্ছেন তিল পেঁয়াজের সাথেই ছিটানো হচ্ছে। তো এখান দিয়ে যখন কুবা দেওয়া হবে, এই যে টাঙি দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে পেঁয়াজের যে মাঝখান আছে এখান দিয়ে কোপ দিয়ে মাটি ঝুরঝুরো করে দিতে হবে, যাতে পেঁয়াজগুলো বড় হতে পারে। দেখতে পাচ্ছেন এগুলো আজকে আমরা কোবানোর জন্য এসেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। তো এখনই আমরা কাজ শুরু করব। চারিপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ পেঁয়াজটা কিছুদিন আগে লাগানো, আর এগুলো একটু পরে, আর সামনেরটা দেখতে পাচ্ছেন ওগুলো আরও একটু পরে, একেবারে লাস্ট সাইজে পুরো এরিয়া জুড়েই। তো এখন অনেক ঘন কুয়াশা, সেজন্য পেঁয়াজগুলো দেখা যাচ্ছে না পুরো এরিয়া জুড়েই। এখানে সামনেই যে একটি বিল, বিলের ওপার দিয়েও অনেক পেঁয়াজ। তো এ পুরো সাইড দিয়েই ইরি ধান স্ক্রিম ছিল, সেগুলো এখন আর ধান লাগায় না, এখন শুধু পেঁয়াজ পুরো এরিয়া জুড়ে। তো যখন রোদ ওঠে আমি ভিডিও করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কোবানো শুরু হয়ে গেছে। এভাবেই মাটি ঝুরঝুরো করে দিতে হবে যাতে পেঁয়াজগুলো বড় হওয়ার জন্য জায়গা পায় আর পেঁয়াজগুলো গোল হবে ভালো। আর এর মাঝখান দিয়েই তিল আছে, কোবানোর পরেই অটোমেটিক তিলগুলো মাটিতে পড়ে যাবে।
আমাদের এখন 10টা বা 25-এর মতো বাজে, তো আর এই পর্যন্ত আছে। তো অর্ধেকের বেশি আমরা কুবিয়ে শেষ করে ফেলেছি। দেখুন মাটিগুলো অনেক ঝরঝর হয়েছে, যখন পিসগুলো হবে তখন গোল গোল বড় হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখন পুরো এরিয়া জুড়ে শুধু মানুষ, দেখুন সবাই পেঁয়াজ কোবানোর কাজে ব্যস্ত আছে।
দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে ততদূর শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখুন বিলের পিলারগুলো। আর এইটুক কোবানোর পর আমাদের পুরো জমি হয়ে যাবে। আর ওই সাইডে 14% জমি আছে, এগুলো হলেই এ বছরের মতো আমাদের কোবানো শেষ। আর ওই সাইডে যে জমিগুলো ছিল সেগুলো আমরা এর আগেই কুবিয়ে শেষ করে দেওয়া হয়েছে। তো আমরা এটুকু শেষ করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।